প্রচণ্ড ঠান্ডা লাগছে, ছেলের মুখই দেখা যাচ্ছে না অন্ধকারে। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ব্যথা। রাতের বেলা ভাবলাম ভাত করব, বললো ভাত খাবো না, রুটি করো। তা আমি আর রুটি করতে পারলাম না, আমারও এই দাঁতটা একটু ব্যথা ব্যথা করছে। আমি বললাম আমি আর রুটি করতে পারছি না। তাই এই দেখো ছেলে সব রুটি কিনে নিয়ে আসলো, তাই রুমালি রুটি। এই দেখো দুই হাতে ধর, পাশেই দোকান, পাশেই দোকান।
আরেকটা তুমি এটা একটা
যাই হোক, এই দেখো রুমালি রুটি কিনে নিয়ে আসলো। আর হচ্ছে যে বাঁধাকপি আর সব রকম সবজি দিয়ে যে ডাল করেছি, এই দিয়েই হচ্ছে রাতের খাবার। এই দিয়েই হচ্ছে রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করছি। কেমন লাগছে রে?
ভালোই লাগে।
ভালো লাগছে?
হ্যাঁ,
খেয়ে নে।
অনেকটা বড় রুটিটা।
রুমালি রুটি এরকম বড়ই হয়, তবে গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা ভালো লাগে না খেতে।